হ্যালো সবাইকে, এক ছুরি চুড়ি নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে চুড়ির সাইজের উপরে, যে চুড়ির সাইজটা নিয়ে যা সমস্যা হচ্ছে ইদানিং, মানে পার্সেলও রিটার্ন আসছে এই কারণে, আবার পার্সেল পাঠাতে হচ্ছে, এতে করে যিনি পার্সেল নিচ্ছেন তাকে দুবার করে ডেলিভারি চার্জ দিতে হচ্ছে। তো আজকে এই পার্সেলটা রেডি করছিলাম এবং যিনি নিচ্ছেন তিনি বলছিলেন যে আলাদা করে সবগুলোতে লিখে দেওয়ার জন্য কোনটা কত সাইজ। আমি বলেছিলাম যে এই যে সাইজটা লেখা থাকে বেজের উপরে, তো উনি বলছিলেন না কয়েকটাতে তো লেখা থাকে না, বিশেষ করে এই যে প্লেন নর্মাল যেগুলো মানে ছোটো সাইজের, এটাকে অনেকে হাফ বালা বলেন, কিন্তু এটা হাফ বালা না, হাফ বালা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে মোটা বালা, এটা হচ্ছে মোটা বালা, এটা হচ্ছে হাফ বালা, এটা হচ্ছে প্লেন নর্মাল, আর প্লেন মোটা আরেকটা আছে চ্যাপটা সাইজের। তো পরে আমি অনেকগুলোতে এরকম করে লিখে দিয়েছি। তারপর মনে হলো এটা তো কোনো সমাধান না, মানে আজকে আমি লিখে দিচ্ছি, আমার কাছ থেকে জিনিস নিচ্ছেন, কালকে অন্য কারো কাছ থেকে নিতে পারেন, তখন কি করবেন? তো সেজন্য আমি ভাবলাম যে একটা ভিডিও করি এবং এটা আমি পিন পোস্ট করে রেখে দেবো তোমাদের চুড়ির সাইজ বোঝার জন্য। এরকম একটা স্কেল লাগবে। এই স্কেলে কিন্তু দুইটা শাড়ি থাকে, দেখো একদিকে থাকে হচ্ছে গিয়ে ইঞ্চি, এই যে I N C H inch মানে হচ্ছে গিয়ে এখানে ইঞ্চিতে মাপটা আছে, ঠিক আছে? আমরা ইঞ্চিতে বুঝবো না কতটুকু গুনবো, সহজ হিসাবটা হচ্ছে সেন্টিমিটারে। এখানে দেখো এই ধরনের স্কেল যদি তোমরা কেনো তাহলে সেন্টিমিটারটা লেখা থাকবে, ঠিক আছে? এই ধরনের স্কেল কিনলে সেন্টিমিটারটা লেখা থাকবে, বড় স্কেলে সিএম লেখা থাকে, সিএম মানে হচ্ছে সেন্টিমিটার। এখন দেখো স্ক্রিনের উপরে আমি একটা চার্ট দিয়েছি, যেটা অনেক আগে আমি যখন র মেটেরিয়ালসের বিজনেসটা আমি শুরু করি তখন আমি দিয়েছি যে অ্যাকচুয়ালি চুড়ির সাইজ কত সেন্টিমিটারে কত সাইজ আসে। তো টোয়েন্টি ফোর সাইজের চুড়িটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার, ঠিক আছে? ফাইভের পরে সাতটা দাগ তোমাকে গুনতে হবে, ঠিক আছে? এই যে ফাইভের পরে সাতটা দাগ তোমাকে গুনতে হবে, এই বড় দাগটা হচ্ছে পাঁচ, এরপর ছয় সাত, এরপর হচ্ছে সিক্স সেন্টিমিটার হচ্ছে টোয়েন্টি সিক্স সাইজের বা টু পয়েন্ট সিক্স সাইজের, টু পয়েন্ট এইট সাইজ হচ্ছে three six point three centimetre, আর টু পয়েন্ট টেন এটাকে অনেকে ত্রিশ সাইজ বলে, টু পয়েন্ট টেনটা হচ্ছে এই যে টু পয়েন্ট টেন, এটা হচ্ছে গিয়ে সিক্স পয়েন্ট সেভেন সেন্টিমিটার। এরপর হচ্ছে টু পয়েন্ট টুয়েলভ, এটা সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে গিয়ে সেভেন সেন্টিমিটার, মানে একদম সাথে গিয়ে আটকাবে। এখন কথা হচ্ছে যে অনেক চুড়ি এক সুতা মানে একটা টান বড় বা ছোট হয়ে থাকে, তো এখানে কিন্তু এটা ফিক্স না যে সিক্স সেন্টিমিটার মানেই হচ্ছে গিয়ে তোমাকে টু পয়েন্ট সিক্স হবে, সিক্স পয়েন্ট ওয়ান সেন্টিমিটারও হতে পারে, ঠিক আছে? তো এই যে চুড়িগুলো, এগুলো আমরা কিভাবে মাপবো এই স্কেল দিয়ে? অনেকে কি করেন একদম জিরো এই যে মাথাটা স্কেলের সেটা থেকে শুরু করেন, তাতে কি হয় এই মাথা থেকে শুরু করলে দেখো এই যে জিরো মাপটা আছে, এটার আগে কিন্তু এখানে একটু জায়গা আছে যেখানে হচ্ছে তিনটা টানের জায়গা থাকে। তার মানে তুমি যদি একদম জিরোটার শুরু থেকে শেষ করো, জিরোটার টান থেকে শুরু না করে একদম স্কেলের মাথা থেকে শুরু করো, তাহলে হবে কি এখানে একটা ইঞ্চি বড় ধরে তুমি কিন্তু করছো, কারণ সিক্স পয়েন্ট জিরো সেন্টিমিটার মানে সিক্স সেন্টিমিটার মানে যদি ছাব্বিশ সাইজ হয় তাহলে তিনটা টান কম হলেই চব্বিশ হয়ে যাবে, আবার তিনটা টান বেশি হলে হয়ে যাবে আটাইশ। মানে তিনটা টানের এদিক ওদিক দিয়ে এই সেন্টিমিটারের হিসাবে চুড়ির সাইজ বড় বা ছোটো হয়। কখনো চব্বিশ হচ্ছে যখন ফাইভ পয়েন্ট সেভেন হচ্ছে, আবার ধরো সিক্স পয়েন্ট হয়ে গেলে সিক্স সেন্টিমিটার হয়ে গেলে হয়ে যাচ্ছে ছাব্বিশ। তো সে সেজন্য এই যে টানটা এই যে টানটা টান থেকে আমরা শুরু করব। এই হচ্ছে ধরলাম। এখন দেখো আমরা কিন্তু এখানে শেষ করব না, ঠিক আছে? এই যে ভেতরের যে রাউন্ড শেপটা সেখানে এই এতটুকু দেখা যাচ্ছে, এবং এদিকে আমরা খেয়াল করব যে কতটুকু পরিমাণে একদম মিডিল বরাবর আমরা স্কোর রেখে আমরা হিসাব করব। সিক্সের পরে এই যে লম্বা টানটা, এটা হচ্ছে সিক্সের পরে ফাইভ, কাউন্ট করলে ফাইভ পর্যন্ত আসবে, তারপর সিক্স সেভেন মানে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ হচ্ছে, ঠিক আছে? তার মানে হচ্ছে এটা ত্রিশ size, six point seven inch মানে হচ্ছে ত্রিশ সাইজ। আমরা যদি এই সেভেন পর্যন্ত পৌঁছে যাই, মানে এই সেভেনের দাগটা যদি এই রাউন্ডের এটার সাথে মিলে যেত তাহলে কিন্তু এটা হয়ে যেত টু পয়েন্ট টুয়েলভ সাইজের সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে? কিন্তু আমরা কিন্তু এই মাথা পর্যন্ত আসবো না, একদম কর্নার পর্যন্ত আসবো না, এটা আসবো যে এর ভেতরের যে রাউন্ড শেপটা এটা কতটুকু আসছে। এরপরে যদি আমরা একটা এই সাইজের চুড়িটা যদি একটু দেখি, এটা অনেক ভালো করে বোঝা যায়। এই যে জিরো এর যে টানটা আছে, এই যে জিরো এর যে টানটা আছে, এই টান থেকে আমরা শুরু করব। আবার দেখাই, এই যে টানটা আছে এখান থেকে শুরু করব, একদম মাথা থেকে কিন্তু শুরু করব না, ঠিক আছে? এরপরের যে টানটা আছে সেটা থেকে আমরা শুরু করব, এই টানটা থেকে আমরা এখান থেকে ধরলাম ঠিক করে একদম মিডিল বরাবর। অনেকে কি করে এভাবে ধরে, এভাবে ধরে হিসাব করে দেয়, ছবি তুলে দিয়ে দেয়। যেহেতু আমি ডিজাইনার, আমি চুড়ি তৈরি করি, বিভিন্নজন শাড়ির বা ড্রেসের ছবি পাঠিয়ে বলে ম্যাচ করে বানিয়ে দেওয়ার জন্য, অনেক এরকম ধরে। তো এদিক না, তো একদম মিডিল বরাবর, একদম সোজা মধ্য বরাবর আমরা যেখানে কেন্দ্র করে আমরা বৃত্তটা করি সেই কেন্দ্র বরাবর ছেদ করে আসবে, মানে বেশ বরাবর। এটাই একদম মিডিল বরাবর আমি ছাড়লাম। এই যে দেখো একটা সুত কিন্তু কম হয়েছে, কিন্তু এটা কিন্তু সিক্সে গেছে, ঠিক আছে? এটা সিক্সে গেছে। এটা চব্বিশ সাইজের যাদের হাতের সাইজ তারাও পড়তে পারবে, এটা ছাব্বিশ সাইজের এরাও পড়তে পারবে, ঠিক আছে? এরপরে যদি আরেকটা চুড়ি আমি দেখাই, ধরো হাফ পাল্লাটা দেখাই।
এই যে একদম মধ্য বরাবর সিক্স পর্যন্ত গেছে। এই এই যে দেখো, এটা কিন্তু সিক্স পয়েন্টের থেকে একটু বেশি, ঠিক আছে? তো যখন সিক্স পয়েন্ট হয় তখন সেটা হচ্ছে ছাব্বিশ সাইজ। তো এটার দাগটা কোন দিকে? হুম, এই যে two two point six twenty six, ছাব্বিশ, ঠিক আছে? এটা আমার হাতের সাইজ। তবে বড় বালাগুলো কিন্তু আমি চব্বিশ সাইজের এগুলোও পরা যায়। একটা ড্রয়িং খাতা নিয়ে নিলাম, এটাতে কি করে আমরা বের করব, ঠিক আছে? তো চুড়িটা এরকম বসিয়ে আমরা একটা রাউন্ড শেপ দেব। আমি আবারও বলছি, আমাদের পেজে S R arts by Pops, সেটাতে সেটাতে একটা ইয়ে দেওয়া আছে, চার্ট দেওয়া আছে। চার্টটা তোমরা লিখে নিয়ে টানিয়ে দেবে। যারা বিজনেস করো, র মেটেরিয়ালসের বিজনেস যারা করো তারাও করতে পারো, আবার যারা চুড়ির বিজনেস করো তারাও করতে পারো। আমরা মাঝখান বরাবর একটা টান দেবো, ঠিক আছে? এমনিতেও মাপা যায়, এমনিতেও এই যে জিরো থেকে ধরে আমি একটু কাছে নিয়ে দেখাই। এটা নিয়ে খুবই সমস্যা হয় ইদানিং, খুবই প্রবলেম ফেস করছি, শুধু বারবার পার্সেল রিটার্ন আসছে। এই যে জিরো এর যে টানটা, সেটা থেকে আমরা শুরু করব, আমরা কিন্তু এই মাথা থেকে শুরু করব না স্কেলের, ঠিক আছে? আর ভালো করে খেয়াল করবে যে সেন্টিমিটারটা লেখা আছে কিনা। এই সেন্টিমিটার লেখা না থাকলে সিএম লেখা থাকবে, সিএম মানেও সেন্টিমিটার। তো এই সেন্টিমিটারের এই জিরো এর টান থেকে আমরা শুরু করব। টান থেকে শুরু করলাম, এটা দেখো সিক্স পয়েন্ট সেভেনে গিয়েই আটকেছে, আটকে গেছে, ঠিক আছে? এখানেই শেষ হয়েছে সিক্স পয়েন্ট সেভেনে গিয়ে। এটা কিন্তু ত্রিশ সাইজের, এই চুড়িটা হচ্ছে ত্রিশ সাইজের চুড়ি। সিক্স পয়েন্ট থ্রিটা হচ্ছে গিয়ে টোয়েন্টি এইট সাইজের চুড়ি। অনেকে আবার এরকম টান দিয়েও করতে পারে, ঠিক আছে? এরপরে আরেকটা চুড়ি যদি আমরা দেখি, একদম ছোটো সাইজের, এটা এখন আমরা মাঝ বরাবর ধরেও করতে পারি, এরকম একদম মাঝ বরাবর আমরা ধরে কাউন্ট করতে পারি। এটা কিন্তু ফাইভ পয়েন্ট সেভেন পর্যন্ত গেল, সেভেনের একটু পরে গেছে, মানে একটু বড় সাইজ, কিন্তু এটা ফাইভ পয়েন্ট সেভেনই ধরা যাবে, ঠিক আছে? আবার অনেকে আছে এরকম বুঝতে পারে না, সেজন্য দাগ দিয়ে দেয়। আমরা দাগ দিয়ে দিলাম, এই তো দাগ দেওয়া হয়ে গেছে। এখন কাউন্ট করি, ফাইভ পয়েন্ট সেভেন মানে হচ্ছে এটা টোয়েন্টি ফোর, এটা হচ্ছে কি থার্টি, ঠিক আছে? এটা ত্রিশ সাইজ। থার্টিকে আরেকভাবে বলে two point ten, two point ten কিনা একটু হিসাব করে দেখি। হ্যাঁ, সিক্স পয়েন্ট সেভেনে গিয়ে ঠিক আছে এটা। হুম, পরে আরেকটা চুড়ি আমরা নিই, একটু ছোটো সাইজের চুড়ি চাইছিলাম, তো এখন গিয়ে আবার নিয়ে আসতে হবে, দরকার নেই, এটা দিয়ে হবে। এবার হাফ পালা, এই যে হাফ পালাটা, এটার মাপটা নেই। হাফ পালাটার মাপ এখানে দেখো কীরকম হয়, যখন আমরা এরকম নিয়েছি। এটা ছাব্বিশ সাইজের, দেখি তো, হ্যাঁ ছাব্বিশ সাইজের চুড়ি। তো এটা আমরা এখন এখানে মাপ করব, একদম মাঝখান বরাবর ধরলে এই দেখো একদম সিক্সে গিয়ে এটা আটকে গেছে। একটু ক্লোজ করে দেখাই, একদম মাঝখানে একদম সিক্সে গিয়ে এটা আটকেছে। আবারও বলছি, এটা কিন্তু একদম স্কেলের মাথাটা থেকে আমরা শুরু করব না, জিরোর যে টানটা আছে, যে লাইনটা আছে, সেই লাইন থেকে আমরা শুরু করব। এবং এটা একদম সিক্সে গিয়ে আটকেছে, মানে হচ্ছে গিয়ে সিক্স সেন্টিমিটার, that means এটা টোয়েন্টি সিক্স, ঠিক আছে। আশা করি এরপর থেকে কারো কোনো সমস্যা হবে না। আর এই ভিডিওটা যদি দেখে থাকো তোমরা বুঝতে পারবে, টান দিয়ে দিয়ে এরকম ঝামেলা করতে হবে না, স্কেল দিয়ে তোমরা মাপ করতে পারবে, ঠিক আছে। স্কেল দিয়ে মাপতে পারবে যে কোনো চুড়ি। এই চুড়িগুলো একটু সমস্যা হয়, কারণ এটার তো ভেতরের দিকটা একটু ভেতরে ঢোকানো মানে ডাবানো, আর উপরের দিকটা ফ্ল্যাট। তো অনেকে কি করে এই চুড়ির মাথা থেকে শুরু করে এই মাথায় শেষ করে, দেখা যায় যে ছয়টা সুতা বেশি হয়ে যায়, সেজন্য সাইজ বড় পাঠায় কিন্তু হয়ে যায় পরে ছোটো। কিন্তু এটা করতে হবে কি, এই যে ভেতরের যে মাপটা, এটা একটু খেয়াল করতে হবে যে এই ভেতরের মাপটার সাথে এই স্কেলের যে টানটা সেটা মিলেছে কিনা, আর এদিকে খেয়াল করতে হবে যে এদিকে কতটুকু আসছে। এটা সিক্স পয়েন্ট সেভেন পর্যন্ত আসছে, এই যে six point seven, two point ten আর সেভেন সেন্টিমিটার। আমি আবার লিস্টটা দিয়ে দেবো, তোমরা এটা কপি করে নিয়ে বাসায় যে কোনো জায়গায় লিখে নিয়ে টানিয়ে দেবে, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। যেখানে বসে কাজ করো সেখানে চার্টটা লিখে ঝুলিয়ে রাখবে, ঠিক আছে। আর মনে রাখবে তিনটা সুতা মানে স্কেলের তিনটা সুতা বেশি হলে ধরো সিক্স সেন্টিমিটার যদি ছাব্বিশ হয়, সিক্স পয়েন্ট থ্রি আঠাশ, সিক্স পয়েন্ট সেভেন হবে গিয়ে ত্রিশ, আর সেভেন সেন্টিমিটার হবে গিয়ে টু পয়েন্ট টুয়েলভ বা বত্রিশ, ঠিক আছে। ঠিক সেরকম পেছন দিকে আসলে যে সিক্স সেন্টিমিটার হচ্ছে গিয়ে টোয়েন্টি সিক্স, তাহলে ফাইভ পয়েন্ট সেভেন হচ্ছে twenty four, five point three হচ্ছে টোয়েন্টি টু, এরকম পেছন দিকে আসলে এই একটা হিসেব জানা থাকলেই যে সিক্স সেন্টিমিটার মানে টোয়েন্টি সিক্স, বাকি সবগুলো জানা যায়, ঠিক আছে, কোনো সমস্যা হওয়ার কথা না। আমি ভিডিওর প্রথমে স্ক্রিনেও দিয়ে দিয়েছি এই চার্টটা, আর আবার আমি পেজে এটা পোস্ট করব, তো তোমরা একটু খেয়াল করে নেবে।